আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি মুজাম্মিল হোসেন। আমি আপনারারে বর্তমানে দেখাইরাম মৌলভীবাজার সদর মনুমুখ বাজারো আমি আছি বর্তমানে। তো মনুমুখ গ্রামো আছি, ইখানো এক দিক দিয়া অইলো গিয়া মনু নদী, আর এক দিক দিয়া অইলো গিয়া কুশিয়ারা নদী। তো বর্তমানে মনুমুখ গ্রাম বন্যায় প্লাবিত অই গেছে। অনেক মানুষ ঘরবাড়ি ছাড়া আছইন বর্তমানে, অনেক মানুষ তারা আশ্রয় কেন্দ্রের মধ্যে আছইন। আর বর্তমানে বাজারের মধ্যে অধিকাংশ, বেশিরভাগ জায়গায় পানি প্লাবিত অই গেছে। বেশিরভাগ জায়গার মধ্যে বর্তমানে পানি, একদিক দিয়া মনু নদীর পানি গিয়া প্রবেশ করে, অন্য দিক দিয়া কুশিয়ারা নদী। তো দুইটা নদী অ্যাডজাস্ট থাকার কারণে গিয়া এই গ্রামের নাম অইলো মনুমুখ, মৌলভীবাজার সদরের 2 নং মনুমুখ ইউনিয়ন। তো মনুর কেন শেষ মাথা অইলো গিয়া কুশিয়ারাত লাগছে। তো একদিক দিয়া মনুর পানি আর অন্য দিক দিয়া আবার কুশিয়ারার পানি, দুইটা পানি একত্রে আওয়ার কারণে গিয়া এই গ্রামটা সবার আগে গিয়া বন্যায় প্লাবিত হয়। তো বর্তমানে অলরেডি গ্রামটা বন্যায় প্লাবিত অই গেছে। আমি বর্তমানে মনুমুখ বাজারের মধ্যে আছি, আপনারারে আমি দেখাইমু যে অধিকাংশ জায়গা বর্তমানে বন্যায় প্লাবিত হইয়া যে দোকানপাট আছে, দোকানপাটের ধারের মধ্যে বর্তমানে পানি আছে, বন্যার পানি অনেক। আর আশেপাশে যে গ্রামের মানুষ স্কুলও আশ্রয় কেন্দ্র করা হয়েছিল প্রায় তিনতলা, ওখানের মধ্যে অনেক অবস্থান করা। আর বর্তমানে আমি যেহেতু মনুমুখ বাজারের মধ্যে আছি, আমি আপনারারে বাজারের কিছু অধিকাংশ দোকান দেখানোর চেষ্টা করবো, প্লাস গিয়া মনুমুখের বর্তমান। তো আপনারা দেখরা, আমি বর্তমানে আপনারারে দেখাইরাম মনুমুখ বাজারের অবস্থা। বর্তমানে বাজারের অবস্থা দেখাইরাম, আপনারা দেখতে পাররা যে বর্তমানে খুব বেশি পানি, যত সময় যার আমি আপনারারে দেখাইতে পারলাম না, সরি আছি, কারণ অইলো গিয়া নেটওয়ার্কর খুব একটা সমস্যা। তো আমি মনুমুখ বাজারর পাশ দিয়া বর্তমানে যাইরাম, মনুমুখ বাজারর পাশ দিয়া যাইরাম। আস্তে আস্তে যা, দেখরাও দেখউক্কা প্রায় আটু পানি। মনুমুখ যে রাস্তা আছে, গ্রামর ভিতরে দিয়া বাজারর যে রাস্তা আছে, রাস্তাটার বর্তমানে আটু পানি। আমি আপনারারে এখন দেখানোর চেষ্টা করলাম, যেহেতু খুব বেশি পানি আর এখানো গ্রাম সাইড থাকার কারণে গিয়া নেটওয়ার্ক খুব দুর্বল, এর লাগি দেখতে পারলাম না। আর নেটওয়ার্ক দুর্বল থাকার কারণে গিয়া আপনারারে দেখাইতাম পারলাম না, বাজারটা পুরা দেখাইতাম পারছি না, কারণ নেটওয়ার্ক নাই, একবারে পুরাই নেটওয়ার্ক নাই, না থাকার কারণে গিয়া আপনারারে বাজার দেখাইতাম পারছি না। খুব বেশি পানি, কেন আটু পানির উপরে। তো আমি আপনারারে দেখাইলাম বর্তমানে যতটুকু আমার দেখাইবার জোয়া আছে, আপনারারে আমি অতটুকু দেখাইলাম ইনশাআল্লাহ, যতটুকু দেখানি যার। তো ইবায় খুব বেশি পানি, লাইটর আলো যতখান যতখান দেখরা, দেখউক্কা আমি গ্রামর রাস্তা মুখে যাইরাম বর্তমানে, আর রাস্তাত কিন্তু খুব বেশি পানি। ও দেখউক্কা মানষর বাড়ির আশপাশ খুব বেশি পানি, খুব বেশি বর্তমানে পানি, এ রাস্তাটাত পুরা পানি। আর যত সময় যার কিন্তু পানি বাড়ের, যত সময় যার পানি কিন্তু বাড়তে আছে, বাড়তে আছে, পানি কিন্তু যত সময় যার বাড়ে। মানুষর বাড়ি উড়িও পানি, মানুষর বাড়ি তুড়িত পানি উঠি গেছে। ও দেখউক্কা, ই বাড়িতও পানি, ও ই বাড়ির মধ্যেও পানি হামাই গেছে। প্রত্যেকটা বাড়ি ঘরে বর্তমানে পানি আছে। বর্তমানে আপনারারে আমি দেখানো, আপনারা লগে থাকউক্কা ইনশাআল্লাহ, আমি আপনারারে দেখাইবার চেষ্টা কররাম। আপনারারে আমি দেখাইবার চেষ্টা কররাম, এটা অইলো গিয়া স্কুল, কিন্তু স্কুলর মাঠর মধ্যে পানি উঠি গেছে, স্কুলর মাঠও পানি উঠি গেছে, প্লাস গিয়া আশেপাশে এটা অইলো গিয়া হাই স্কুল, হাই স্কুলও পানি উঠি গেছে। বর্তমানে কিন্তু আমি এমন এক জায়গার মধ্যে আছি, যেখানো ডাইনেদি অইলো গিয়া কুশিয়ারা নদী আর বামেদি অইলো গিয়া মনু নদী। দুইটা নদীর মধ্যখানে অবস্থান কররাম। আমি দুইটা নদীর মধ্যখানের মধ্যে অবস্থান কররাম। একটু বাও। আমি দুইটা নদীর একটা মধ্যখানের মধ্যে অবস্থান কররাম। আপনারারে আমি দেখাইরাম, আমি বর্তমানে কিন্তু আছি অইলো গিয়া, অইলো গিয়া আপনার মনু নদী। কইতে গেলে যে এটা মনু নদী, এটা বর্তমানে মনু নদী, আর অইলো গিয়া আপনার কুশিয়ারা নদী। অইলো গিয়া কুশিয়ারা নদী, আর অইলো গিয়া মনু নদী। আমি দুইটা নদীর মধ্যখানে অবস্থান কররাম। দুইটা নদীর মধ্যখানের মধ্যে অবস্থান কররাম। তো আপনারা দেখরা, দেখউক্কা পানি কই আইছে। অউ দেখউক্কা পানি রাস্তার ধারো আইছে। আরো সম্ভবত 2 থাকি 3 ইঞ্চি উঠার পরে গিয়া পানি রাস্তাত উঠি যিবো। আরো 2 থাকি 3 ইঞ্চি যখন অই যিবো, তখন গিয়া রাস্তাত পানি উঠি যিবো। রাস্তাত পানি উঠার বাট অই গেছে। খুব তাড়াতাড়ি কিন্তু পানি বাড়ের। খুব আপনারারে আমি দেখাইরাম, বর্তমানে কিন্তু আমি দেখাইরাম মনু নদী থাকি আপনারারে দেখাইরাম। আমার বাম পাশে অইলো গিয়া মনু নদী আর ডান পাশে অইলো গিয়া কুশিয়ারা নদী। তো আমি যেখানোর মধ্যে অবস্থান কররাম, এখানোর মানুষ খুব একটা কষ্ট। তো আপনারা দেখউক্কা, আমি আপনারারে দেখাইরাম, খুব একটা প্রবলেম অর, প্রবলেম অর বলতে কি নেটওয়ার্কর প্রবলেম অর, যে এখানো নেট নাই, যেহেতু গ্রাম এরিয়া। তো এখানোর মধ্যে অউ দেখরা আপনে, এখান অইলো গিয়া আপনার মনু নদী। আমি এমন এক জায়গার মধ্যে আছি, ভাই একটু সাইকেলটা সোজা করউক্কা। আমি একটু এমন এক জায়গার মধ্যে আছি, অউ দেখউক্কা, ইখান অইলো গিয়া রাস্তা, অউ অইলো গিয়া রাস্তা, এটা অইলো গিয়া মনুমুখর রাস্তা। মনুমুখর রাস্তার ডাইন সাইড অইলো গিয়া কুশিয়ারা, অউ দেখউক্কা ডাইন সাইড, দেখি ভাই, অউ অইলো গিয়া ডাইন সাইড, ডাইন সাইড অইলো গিয়া কুশিয়ারা। একটু হেডলাইট জ্বালাইবা, জ্বলছে। ওটা অইলো গিয়া কুশিয়ারা, অউ দেখউক্কা।
ওটা অইলো গিয়া কুশিয়ারা। তো ওটা অইলো গিয়া ভাই কুশিয়ারা, দেখউক্কা কুশিয়ারা একবারে বর্তমানে দাঁড়ো। ও দেখউক্কা, ওটা অইলো গিয়া কুশিয়ারা গাং। দেখা যায় না ভাই, এক মাথা থাকি আরক মাথা দেখা সম্ভবই নায়, এত বড় অইছে। অউ দেখরা, হফারেদি কিছু ঘর বাড়ি দেখা যার, কিছু ঘর বাড়ি দেখা যার অনেক দূরই। তো আমি বর্তমানে আছি ভাই, কোন এলাকাত আছি, শায়াল ভাইয়া কইরা। ভাই, আমি এখন আছি গিয়া মৌলভীবাজার সদরর মনমুখ এলাকাত, 2 নং মনমুখ ইউনিয়নর মনমুখ গ্রামো আছি বর্তমানে, যেখানো মনুর মুখ আইয়া লাগছে গিয়া কুশিয়ারাত, ও গ্রামর মধ্যে আছি। তো অউ দেখউক্কা, ওবায় অইলো গিয়া আপনার, আমি অউ দেখউক্কা, আমার ডাইন সাইডে অইলো গিয়া কুশিয়ারা গাং, আর বাম সাইডে অইলো গিয়া মনু গাং। আমি দুইটা গাঙ্গর মধ্যবর্তী অবস্থায় আছি। আর অউ অইলো গিয়া রাস্তা, অউ অইলো গিয়া মাঝে দিয়া রাস্তা, ডাইন সাইডে দিয়া মনু গাং, কুশিয়ারা গাং, আর বাম সাইডে অইলো গিয়া মনু গাং। তো ই এলাকার যে মানুষ আছইন, এরা বর্তমানে কিন্তু বন্যায় প্লাবিত অইগেছইন। অলরেডি এরা বন্যায় প্লাবিত অইগেছইন। অনেকে গিয়া আশ্রয় কেন্দ্রত আশ্রয় নিছইন, অনেকে আবার এখনো নিজর ঘর বাড়ির মধ্যে আছইন। ই গ্রামটা সবর আগে গিয়া প্লাবিত অয়, কারণ অইলো গিয়া, ই গ্রামটা অইলো গিয়া একটু নিচুও, আর যেহেতু মনুর মুখ আইয়া লাগছে, মনুর মুখ আইয়া লাগছে, লাগার কারণে গিয়া ই গ্রামটা সবর আগে প্লাবিত অয়। আপনারা আমরার লগে থাকউক্কা, ইনশাল্লাহ আমি আপনারারে দেখাইবার চেষ্টা করমু আরো। কুশিয়ারার বর্তমান অবস্থা তো খুব বেশি বিপদসীমার উপরেদি পানি যার, প্লাস গিয়া মনুরও বিপদসীমার উপরে দিয়া পানি যার। অউ দেখউক্কা, কুশিয়ারার পানিটা আমি আপনারারে দেখাই। ওটা অইলো গিয়া কুশিয়ারা গাং। অউ দেখউক্কা কুশিয়ারার পানি কই আইছে। অউ দেখউক্কা কুশিয়ারার পানিটা বর্তমানে ইখান থাকিয়া এক হাত নিচে আছে, এক হাত নিচে। রাস্তা থাকিয়া কুশিয়ারার পানি এক হাত নিচে আছে, আর মনুগাঙ্গর পানি আধ হাত নিচে। আধ হাত ওলাখান অইবো, অউ দেখউক্কা আধ হাত নিচে। মনুগাঙ্গর পানিটা আধ হাত নিচে আছে, আধ হাত নিচে। আর ও মাঝে দিয়া রাস্তা, মাঝে দিয়া রাস্তা, আর বাম সাইড অইলো গিয়া মনুগাং। মনুগাঙ্গর পানিটা প্রায় আধ হাত নিচে আছে, আধ হাত ধরা যায় এক হাত নিচেই আছে, এক হাত নিচে। ইবায় গিয়া ডাইন সাইডে অইলো গিয়া কুশিয়ারা গাং, কুশিয়ারার পানিটাও কিন্তু এক হাত নিচে আছে। এখন যদি আরো এক হাত উঠি যায়, এক হাত উঠি গেলে কিন্তু এই মাঝর যে রাস্তা আছে, এই রাস্তাটা, ও রাস্তাটা কিন্তু ডুবাইলিবো। এই রাস্তাটা ডুবাইলিলে এই মনমুখর লগে যোগাযোগ করার একমাত্র রাস্তা অইলো গিয়া ওটা। বর্তমানে অর্ধেক রাস্তা বন্যায় প্লাবিত অইগেছে, আরো কিছু বাকি রইছে। তো যে অবস্থা দেখা যার, এই অবস্থার উপরে তো এই রাস্তাটা প্লাবিত অইতে বেশি সময় লাগতো নায়। দেখি আপনারা আমরার লগে থাকউক্কা ইনশাল্লাহ, আমি আরো সামনে যাইমু, সামনে গিয়া আপনারারে আমি দেখাইবার চেষ্টা কররাম যে বর্তমানে মনুর অবস্থা আর কুশিয়ার অবস্থা আমি আপনারারে আরো দেখাইবার চেষ্টা কররাম, আপনারা লগে থাকউক্কা। লাইটিমা। আপনারা আমরার লগে থাকউক্কা ইনশাল্লাহ, আমরা দেখাইবার চেষ্টা কররাম, আপনারা আমরার লগে থাকবা, লগে থাকউক্কা, আমি আপনারারে দেখাইবার চেষ্টা কররাম ইনশাল্লাহ। তো আমি সামনে যাইমু, সামনে গিয়া আপনারারে দেখাইবার চেষ্টা করমু। বুঝছইন, আমি বর্তমানে অউ দেখউক্কা, আপনারা দেখতা পাররা কিবা, বর্তমানে দেখতা পাররা কিবা, আমি বর্তমানে আপনারারে দেখাইরাম যে কুশিয়ারার মনুর অবস্থা দেখার চেষ্টা করউক্কা। ও দেখউক্কা, অনেক ভাই বইন অকলতে দেখরা। আর যারা দেখরা, পরিচিত যারা আছইন, মনুমুখ গ্রামর বিত্তবান যারা আছইন, একটু চেষ্টা করবা, তারার পাশে দাঁড়াইবার চেষ্টা করবা। যারা বর্তমানে দেখরা বন্যায় প্লাবিত অইগেছে গ্রামটা, খুব বেশি কষ্টর মধ্যে আছইন তারা। আপনারা একটু চেষ্টা করবা আপনারার সামর্থ্য অনুযায়ী তারার পাশে দাঁড়াইবার। অনেকে মনুমুখ গ্রামর অনেক ভাই বইন অকলতে দেখতা পারইন, দেশ বিদেশ থাকিয়া যারাই দেখরা না কেনে, ই গ্রামর মানুষর প্রতি আপনারা একটু সাহায্যর হাত বাড়াইয়া দিবা, সাহায্য করার চেষ্টা করবা। ই গ্রামটা কিন্তু বর্তমানে বন্যায় প্লাবিত অইগেছে। স্কুল, মাদ্রাসা, প্লাস কিয়া মসজিদ, মানুষর বাড়ি সব শেষ। সব কয়েকটা বাড়ি রইছে হিসাবর, কয়েকটা বাড়ি রইছে, আর না সব কিন্তু বন্যায় প্লাবিত অইগেছে। আপনারা আমরার লগে থাকউক্কা, ইনশাআল্লাহ আপনারা চেষ্টা করমু আমি দেখাইবার। একটু আপনারা আমরার লগে থাকউক্কা ইনশাআল্লাহ। ভাই, আপনি ফোনটা ধরউক্কা একটু, আমি দেখরাম। আপনি একটু মাতিয়া। মাত। সালাম দে, সালাম দে। হ্যাঁ, সালাম দে মাত। লাইট দেখাই দেখাই মাত। কত পরিস্থিতি খুব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরার মনুমুখ আর কুশিয়ারা নদীর খুব ভয়াবহ অবস্থা। বর্তমানে যত সময় যাইতে আছে, খালি পানি বাড়তে আছে। তে অলরেডি আমরার মনুমুখ বাজার যে আছে, বাজারর রাস্তাগুলো আছে, যে রাস্তা একেবারে ডুবি গেছে। আর আরো যদি এক হাত পানি বাড়ি যায়, তাইলে মনুমুখর যে দোকানপাট আছে, যা আছে, সবগুলোই একেবারে মনে করউক্কা পানিয়ে ডুবি যাইব। মানে দোকানর ভিতরে আছে যে, এটাত পানি ঢুকি যাইব। আর এমনিতে পানি খুব বেশি বাড়তে আছে, বাড়ির ঘর যারা যা আছে, এটা অলরেডি মনে করউক্কা অনেক বাড়ি ঘরর ভিতরে পানি ঢুকি গেছে। তারা স্কুলর মধ্যে বর্তমানে অবস্থান করছইন। আর যারার উঠছে না, তারা আলহামদুলিল্লাহ এখনো আছইন বাড়ির মধ্যে। আর মনুর পানি যে গতিতে বাড়তে আছে আর কি, মনে হয় না মনুমুখ গ্রামর যে মানুষ যারা আছইন বাড়িঘরর মধ্যে, তারা থাকতা পারবা করি। তে আল্লাহ সবরে হেফাজত করতা, আল্লাহ রক্ষা করতা। আর পানিটা কিন্তু খুব গতিতে বাড়তে আছে, মনুর পানি যত সময় যার তত বাড়তে আছে, কুশিয়ারার পানিও বাড়ে। এই রাস্তা, মনুমুখর যে রাস্তাটা আছে বর্তমানে, এই রাস্তার মাঝে মনে করউক্কা যে রাস্তা থাকি এক হাত নিচে আছে মনুর পানি। আর এদিকে আমরা যদি ডাইন পাশে দি চাই, তাইলে দেখা যাইব যে কুশিয়ারার পানি 2 হাতর মতো আছে নিচে রাস্তা থাকি। তে কুশিয়ারার পানিটা তেমনটা বেশি বাড়ের না, কিন্তু মনুর পানিটা খুব গতিতে বাড়তে আছে আর কি। আপনারা দেখউক্কা কি পরিমাণে বাড়ের পানিটা।
আইও। আগে দিয়ে দৌড়াও তুমি। আপনারা ভাই অকল আমরার লগে থাকউক্কা ইনশাআল্লাহ। আমরা আপনারে মনু গাঙ্গর বর্তমান অবস্থা, কুশিয়ারা বর্তমান অবস্থা দেখাইবার চেষ্টা করমু। আশেপাশের যে গ্রাম অকল বন্যায় প্লাবিত অইছে, বন্যায় যে প্লাবিত অইছে আশেপাশের যে গ্রাম অকল, কিছু ঘর অকল, আপনারারে আমরা দেখাইরাম ইনশাআল্লাহ। আপনারা আমরার লগে থাকউক্কা, আপনারারে আমরা দেখাইবার চেষ্টা কররাম ইনশাআল্লাহ। আপনারা আমরার লগে থাকউক্কা। আর বিশেষ করিয়া মনুমুখর অবস্থা খুব খারাপ। আর মনুমুখর কুনু ভাই বইন অকল যদি দেখইন বিদেশ থাকিয়া, তো আপনারা একটু চেষ্টা করবা মনুমুখর গ্রামর যত বিত্তবান ভাই বইন আছইন, আপনারা চেষ্টা করবা তারার পাশে দাঁড়াইবার। বর্তমানে কিন্তু তারার অবস্থা খুব ভয়াবহ। যত সময় যার পানি বাড়ে। বর্তমানে আমরা বাজারো আছলাম, সকালে বাজারো তেমন পানি আছিল না, আটু পানির নিচে আছিল। এখন আমরা বাজারো গেছি, গিয়া দেখি যে আটু পানির উপরে কিন্তু পানি উঠি গেছে। এখন আমরা দেখে খুব শক অই গেছি যে এত পানি বাড়ছে। আমরা আপনারারে দেখাইরাম, অউ দেখউক্কা, এটা অইলো গিয়া ফরেস্টার অফিস, অউ দেখউক্কা ফরেস্টার অফিস, পানি, পানি আপনারারে দেখাইবার চেষ্টা কররাম ইনশাআল্লাহ। অউ দেখউক্কা, অউ দেখউক্কা পানি, অউ দেখউক্কা বাঁশর, একবারে গাছর চিপায়, বাঁশর চিপায়, সবখানর চিপায় খালি পানি আর পানি, খালি পানি আর পানি। আপনারারে দেখাইবার চেষ্টা কররাম ইনশাআল্লাহ, আপনারা থাকউক্কা, আপনারা আমরার লগে থাকউক্কা ইনশাআল্লাহ। লামো, তুমি আও আগে দি। আমরার লগে যত ভাই বইন অকল আছইন, আপনারা আমরার লগে থাকউক্কা, আমরা দেখাইবার চেষ্টা কররাম ইনশাআল্লাহ আপনারারে, আমরা দেখাইবার চেষ্টা কররাম। অউ দেখউক্কা ভাই বইন অকল, আস্তে দাও, আস্তে দাও। আমরা আপনারারে দেখাইবার চেষ্টা কররাম। অউ দেখউক্কা, ই সাইডে যত বাড়ি আছে, অউ দেখউক্কা, পানি, পানি, আস্তে যাও ভাই, একটু আস্তে চালাইয়া যাইবা। অউ দেখউক্কা, বাঁশর চিপায়, গাছর চিপায়, সব খালি পানি আর পানি। অউ দেখউক্কা পানি, অউ দেখউক্কা, ইখানো বাড়িঘর সব পানিত, ই বাড়িঘর সব পানিত, ইখানো যে বাড়িঘর আছে সব পানিত। অউ দেখউক্কা পানি, ইখানো বাড়িঘর সব পানিত। যাও ভাই, একটু তাড়াতাড়ি যাও। অউ দেখউক্কা পানিত, এরে পানি।
আপনারা আমরার লগে থাকউক্কা, ইনশাআল্লাহ আপনারারে দেখাইরাম। আপনারারে দেখাইরাম, ইবায়ও পানি। অউ একটা বাড়ি ফালাই আইছি, আস্তে যাইবা ভাই। অউ দেখউক্কা, ই বাড়িটাও পানিত, ই বাড়িটাও পানিত। অউ দেখউক্কা পানি কই আইছে, ই বাড়িটাও পানিত। অউ দেখউক্কা, ই বাড়ি পানিত। ওখানো কয়েকটা বাড়ি ফালাই আইছি, যাও ভাই যাও। ওখানো কয়েকটা বাড়ি ফালাই আইছি, সবটা বাড়ি কিন্তু পানিত। মনুগাঙ্গর পানি বাড়তে বাড়তে বর্তমানে অউ দেখউক্কা কই আইছে। মনুগাং ইখান থাকি অনেক দূরই, কিন্তু পানিটা বর্তমানে যেই রাস্তা আছে, মনুমুখর যেই রাস্তা, ই রাস্তার ধারো কিন্তু বর্তমানে পানিটা আইছে। ই রাস্তার ধারো কিন্তু বর্তমানে পানিটা আইছে। আর খুব একটা অবস্থা খারাপ, যত সময় যার পানি বাড়ের। সিলেটর অবস্থা তো আরো বেশি খারাপ। সিলেটো এবার মানষে কুরবানি দিতা পারছইন না জেগার কারণে, কারণ এমন পানি অইছে, মানুষর ঘর বাড়ি থাকার মতন নাই, মানুষর বাড়ির মধ্যে কোমর পানি। সিলেট মানুষর বাড়ি ঘরর মধ্যে কোমর পানি। অনেক ভাই বইন অকল, হাজার হাজার ভাই বইন অকল আইজ এক মাস ধরি, 15 দিন, 20 দিন, এক মাস ধরি ঘর বাড়ি ছাড়া, পানির লাগিয়া তারা ঠিক মতো বাড়িতই থাকতা পাররা না, ওইরকম অবস্থা। বর্তমানে যে অবস্থা, মনুমুখরও সেম অবস্থা। ভাই, একটু সামনে উবাইবা, আমি আপনারারে দেখাইরাম বর্তমানে। অউ দেখউক্কা মনুগাঙ্গর অবস্থা, আপনারা ওখান থাকি দেখতা পারবা, স্পষ্টভাবে আপনারা দেখতা পারবা, স্পষ্টভাবে আপনারা মনুগাঙ্গর অবস্থাটা এখান থাকি দেখতা পারবা। অউ দেখউক্কা মনুগাঙ্গর অবস্থা। অউ দেখউক্কা ব্লক বানানি অইছিল সাইডে ফালাইবার লাগিয়া, নদী যে ভাঙ্গের, অউ ভাঙ্গার লাগিয়া ফালাইবার লাগি বানানি অইছিল। কিন্তু বর্তমানে অউ যে মেইন একটা রাস্তা দেখাইলাম আপনারারে, ই রাস্তাটা অনেক উচ্চা আছিল, রাস্তাটা অনেক উচ্চা আছিল, কিন্তু বর্তমানে অউ দেখউক্কা রাস্তাটা আমি যাইতে পারতাম না, দুঃখিত আছি, কারণ অইলো গিয়া এখানো পানি ফেক। অউ দেখউক্কা পানি অইগেছে রাস্তাটা। অউ দেখউক্কা ভাইয়ে দেখাইরা সাইকেলর লাইট দিয়া। ধন্যবাদ ভাই। আর রুমান ভাই আছইন আমরার লগে বর্তমানে, তো তাইন দেখাইরা। অউ দেখউক্কা পানি, বাম পাশেদি পানি, ডাইন পাশেদি পানি, সামনেও পানি। অউ দেখউক্কা খালি পানি আর পানি, মানে কুনু বাড়ি দেখা যায় না এখন, পানির লাগিয়া কিচ্ছু দেখা যায় না। ইখানো অউ অনেক দূর, অউ দেখউক্কা তুরা তুরা একটুও লাইট, সামনে আশ্রয় কেন্দ্র, ওখানো সামনে আশ্রয় কেন্দ্র দেখা যার না। তো ই আশ্রয় কেন্দ্র পানিত, আশ্রয় কেন্দ্র পুরা পানিত আছে, বুঝছইন নি? বর্তমানে আশ্রয় কেন্দ্র পুরা পানিত, দেখা যার না আপনারা আশ্রয় কেন্দ্র, বুঝছইন নি? রুমান ভাইকে দিয়ে কথা বলান বাজার। ভাই, এখন আমরা বাজার থাকি আইছি ভাই, নেটওয়ার্ক স্লো, এরপরে গিয়া বৃষ্টি হওয়ার সম্ভাবনা, সব মধ্যে ভাই প্রবলেমর মধ্যে আছি আমরা, বুঝছইন নি? বৃষ্টি কতক্ষণ পর পর 10 মিনিট 15 মিনিট পরে বৃষ্টি আইয়, আর চারিদিকে পানি, আমরা এখন কুনুখানো উবাত নাই ভাই, এর লাগিয়া তাইনরে দিয়া কথা কইতাম পারলাম না আর কি, দুঃখিত আছি আমরা। বর্তমানে আপনারারে মনুগাঙ্গর অবস্থা দেখানির লাগি আমরা আইছি। রাইত প্রায় 11টার উপরে বাজের, তবুও আমরা কই আমরার ভাই অকলতরে যারা আছইন দেশে বিদেশে প্রবাসী যত ভাই অকল আছইন তারারে দেখাইবার চেষ্টা করলাম ইনশাআল্লাহ।
যাও ভাই। আপনারা আমরার লগে থাকউক্কা ইনশাল্লাহ। ও দেখউক্কা, এরে পানি, খালি পানি আর পানি, ই মেইন রাস্তার ধারো পানি। আমি আপনারারে কয়দিন আগে একটা লাইভও দেখাইছিলাম, একটা লাইভ দেখাইছিলাম। ও দেখউক্কা, ইবায় আওরও পানি, ইবায় গাঙ্গও পানি। তো আমি কয়দিন আগে একটা লাইভ করছিলাম মনুগাঙ্গর ধার থাকি আপনারার লগে, যে মনুগাঙ্গর বর্তমান অবস্থা নিয়া করছিলাম। এই সময় কিন্তু পানি প্রায় আধা হাত নিচে আছিল মনুগাং থাকিয়া, ফার থাকিয়া আধা হাত নিচে আছিল। কিন্তু এখন পানি বাড়তে বাড়তে মনুগাঙ্গর ফার মারিয়া, ফার ভরিয়া এখন প্রায় রাস্তা থাকি 2 হাত নিচে পানি আছে, 2-3 হাত নিচে পানি আছে, ওরকম অবস্থা। এত পানি বাড়ছে, খুব বেশি পরিমাণে পানি বাড়ছে। আর রাস্তা থাকি গাঙও খুব দূর অই, রাস্তা, হ্যাঁ, খুব বেশি একটা দূর অই না, রাস্তা থাকি গাং একটু দাঁড়ো আর কি, দাঁড়ো থাকার পরেও গাঙ্গো এতখান পানি উঠছিল না, কিন্তু গতকালকের আগর দিন পানি বাড়ার আরম্ভ অইছে। তো বাড়তে বাড়তে গিয়া আজকে খুব বেশি পানি বাড়ি গেছে। তো খুব বেশি পানি বাড়া খানো গিয়া অনেক মানুষ ভোগান্তির মধ্যে পড়ি গেছইন। যাই হোক, আপনারারে আমরা দেখারাম ইনশাল্লাহ, অত রাইত এত মানষে আমরার লগে দেখরা, তো আপনারাও বন্যার পরিস্থিতির খবর নিবার লাগি অনেক আগ্রহের মধ্যে আছইন, কারণ আপনারা বিদেশের মধ্যে আছইন, দেশের মধ্যে আপনার অনেক আত্মীয় স্বজন বা অনেকের মা বাবা, ভাই বোনরে রাখিয়া গেছইন, স্ত্রী সন্তানরে রাখিয়া গেছইন, বিদায় গিয়া দেশর পরিস্থিতি সম্পর্কে জানার লাগি অনেক ভাই বোন অকল বিদেশের মধ্যে অনেক আগ্রহে থাকইন, প্লাস গিয়া অনেক কষ্ট করিয়া তারা কষ্ট করইন এবং গিয়া একটা চিন্তার মধ্যে থাকি যাইন। যাই হোক, যারা, খুব একটা দুর্গন্ধ আর আমরা একটু টানিয়া দাও কি ভাই, খুব একটা দুর্গন্ধ আর নদী দেখিয়া, তো আমরা আস্তে আস্তে যাইতে পারলাম না, একটু আস্তে যাই ভাই, একটু। ও দেখউক্কা, ও দেখউক্কা, খালি পানি আর পানি, যেদিকে চাইমু ওদিকেই খালি পানি, যেদিকে চাইমু খালি ওদিকেই পানি, শুধু পানি, যেদিকে চাই খালি পানি আর পানি। ও দেখউক্কা, এত খুব বেশি পরিমাণে পানি, খালি পানি। মনু নদী কিন্তু এখান থেকে অনেক একটু দূরই, এখান থেকে একটু দূরই, কিন্তু বর্তমানে মনু নদীর কিন্তু পানি লাগতে লাগতে গিয়ে খুব দারুণ লাগিছে। ও দেখউক্কা, খুব বেশি স্রোত, ও দেখউক্কা স্রোত, খুব বেশি স্রোত, কিন্তু নদীর মধ্যে খুব বেশি স্রোত, খুব বেশি স্রোত নদীর মধ্যে। ভাই, একটু নদী মুখায় হেডলাইটটা করইন চাইন, একটু করলাম মুখা। ও ভাই, ও দেখউক্কা, ও দেখউক্কা, ও দেখউক্কা, ও দেখউক্কা, স্রোতই কিন্তু কিছু দেখা যার। পুরা দেখা না গেলেও কিছু দেখা যার, আমি জুম করিয়া দেখাইরাম, ও দেখউক্কা।
পানিটা কিলাখান ঢুকে।
পানি যত সময় যার কিন্তু বাড়তে আছে, পানি খালি বাড়ের, পানি খালি বাড়ের। যাই হোক, আপনারা ভাই অকল, বইন অকল অতখান ধরি আমরার লগে আছইন, এর লাগি আপনারারে ধন্যবাদ। আর আপনারা আমরা বর্তমান মৌলভীবাজার সদরর